Ami ai dekhilam sonar sobi abar jaiya dekhi na age jani na tumi emon kore ছেড়ে যাইবারে বান্ধবাগে জানি না। আমি এই দেখিলাম সোনার ছবি আবার যাইয়া দেখি না আগে জানি না তুমি এমন করে ছেড়ে যাইবারে বান্ধবাগে জানি না। একটি বাসায় দুটি পাখি কত যে আনন্দে থাকি গো। আমার একটি বাসায় দুটি পাখি কত যে আনন্দে থাকি গো। এখন তুমি কোথায়, আমি কোথায়, কেউ রে কেউ আর দেখি না আগে জানি না তুমি এমন করে ছেড়ে যাইবারে বান্ধবাগে জানি না। তোমার আত্মাতে মি সাইয়া আত্মা কইছি কত মনের কথা গো। তোমার আত্মাতে মি সাইয়া আত্মা কইছি কত মনের কথা গো। এখন কার কাছে কই মনের ব্যথা, কেউ নাই আমার আপনায় আগে জানি না।
তুমি এমন করে ছেড়ে যাইবারে বান্ধব আগে জানি না। এই দুনিয়ার শেষের পরে পরপারের প্রথম ঘরে গো আমার, এই দুনিয়ার শেষের পরে পরপারের প্রথম ঘরে গো। আমি আবার যেন দেখলেও চিনি পাইয়া যেন হারায় না আগে জানি না। তুমি এমন করে ছেড়ে যাইবারে বান্ধব আগে জানি না। আমি এই দেখিলাম সোনার ছবি আবার যাইয়া দেখি না। আমি এই দেখিলাম সোনার ছবি আবার যাইয়া দেখি না আগে জানি না। তুমি এমন করে ছেড়ে যাইবারে বান্ধব আগে জানি না।